আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, কৃষকের কথা নতুন পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম হাইব্রিড পান বা এলসি পানের নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এলসি পান করতেছেন বা ভাবছেন কি পান করব, কি পান চাষ করব, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো চলুন সরাসরি ভিডিওতে। দেখেন উপরের পানটা দেখে আয়, এক নম্বর পান, দুই নম্বর পান, তিন নম্বর পান, তিন নম্বর পানটা দেখেন, চার নম্বর পানটা দেখেন, প্রত্যেকটা পানই কিন্তু এরকম মোটা মোটা। হ্যাঁ, যেটা বলছিলাম দর্শক, এলসি পান বা হাইব্রিড পান কেন চাষ করবেন, একটাই মাত্র কারণ যে এখানে আপনি যদি এক পন পান ভাঙেন তাহলে আপনাকে আপনি পাঁচ থেকে ছয়টা বা সাত আটটা পান আপনি ছোটো পাবেন, আর বাদ বাকি পান সবই হাই লেভেলের, যেগুলো এই পানগুলোর বর্তমান বাজার মূল্য আড়াইশো থেকে তিনশো টাকা। কিন্তু আপনি সাধারণ পান খেতে এই পান এই জাতীয় পান কখনোই পাবেন না। আপনার সবথেকে বড় যে পানটা পাবেন সাধারণ পান খেতে, সেগুলোর দাম দেড়শো টাকা সর্বোচ্চ, কিংবা সামান্য বেশি কম হতে পারে, কিন্তু সেখানে এক পন পানের দাম এখানে আড়াইশো থেকে তিনশো টাকা। এবার দর্শক আপনি ভাবেন আপনি কোন পানটা চাষ করবেন, চাষ পদ্ধতি সেম, খরচ সেম, একই পরিমাণ জায়গা, তাহলে কোনটা চাষ করবেন, হাইব্রিড নাকি দেশীয়? প্রশ্নটা কিন্তু আপনার। তো আমি বলবো দর্শক, নিশ্চিন্তে নির্বিঘ্নে হাইব্রিডটা চাষ করুন। এটা চাষ করার আরও কিছু কারণ আছে যে এটা বাংলাদেশের সব জমিতে হয়ে থাকে, যেখানে সাধারণ পানটা একটু সমস্যা হয় মিষ্টি হচ্ছে রসালো জমিতে বা রসপন্থা জমিতে, সেখানে কিন্তু এই হাইব্রিড পানের কোনো সমস্যা নেই, এটা বরং আর একটু রসপন্থা জমিতে ভালো হয়। সেজন্যই বলবো যে আপনারা চাইলে হাইব্রিড পানটাই চাষ করতে পারেন, কারণ এটা বাংলাদেশের সব জমিতে চাষ হয়, আহামারি তেমন কিছু না। আর বাজারে যখন পানের দাম একান্তই কম থাকে তখন অন্যান্য পানের তুলনায় এই পানটা বড় হওয়ার কারণে চাহিদা সবসময় বেশি থাকে, চাহিদা সবসময় বেশি থাকে, বেশি থাকার ফলে সবসময় বাজার দর বাজার দর ভালো পাওয়া যায়। এজন্য হাইব্রিড পানটা চাষ করবেন।
একজন মানুষ যখন একশো মণ পান নিয়ে দশ হাজার টাকা বিক্রি করবে, সেখানে আপনি পঞ্চাশ মণ পান নিয়ে দশ হাজার টাকা বিক্রি করবেন, তাহলে আপনার পরিশ্রম কম, সময় কম, অথচ টাকা ওটার থেকে বেশি। যেখানে সাধারণ এক পন পানের দাম একশো টাকা, সেখানে এটার দাম আছে দুইশো টাকা হয় মিনিমাম। তো আমি বলবো যে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে যারা পান গাছ চাষ করতে চান তারা নির্দ্বিধায় এলসি পানটা চাষ করতে পারেন। আর এই পানের গাছগুলো অত্যন্ত শক্ত হয়, সাধারণ পানের থেকে শক্ত হয়, যার কারণে এটা রোগের আক্রমণটা অনেক কম হয়। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। কৃষকের কথা নতুন পর্বে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।